মানব জীবনের উন্নতির কারণ বর্ণনা করতে গিয়ে ভগবান মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ শ্রাবস্তীতে দেশনা করেছিলেন মহামঙ্গল সূত্র। শ্রাবস্তীর বুদ্ধানুরাগীদের মধ্যে ধনকুবের ছিলেন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী। তার ধর্মরুচিকে দেখে ভগবান বুদ্ধ মঙ্গলসূত্র দেশনার পরের রাত্রিতেই করুণার্দ্র চিত্তে দেশনা করেছিলেন গৃহস্থদের সাংসারিক জীবনে পরাজয়ের কারণসমূহ। সেখানে ভগবান বুদ্ধ দ্বাদশ অর্থাৎ বারোটি পরাজয়ের কারণ বর্ণনা করেছেন, যা সূত্রপিটকের ক্ষুদ্রক নিকায়ের অন্তর্গত সূত্রনিপাত গ্রন্থে পরাভব সূত্রতে লিপিবদ্ধ করা হয়েছে। মানব জীবনে পরাজয়ের এই দ্বাদশ কারণ নিয়েই আমাদের আজকের আয়োজন। ভগবান বুদ্ধ ভাষিত মানব জীবনে পরাজয়ের বারোটি কারণ হল: সদ্ধর্ম ধম্ম যার প্রিয় হয় তার উন্নতি হয়ে থাকে এবং ধর্মের প্রতি যে বিদ্বেষ পোষণ করে থাকে তার পতন হয়ে থাকে। অসৎ পুরুষ যার প্রিয় হয় এবং সৎপুরুষকে যে অপ্রিয় মনে করে তার পতন হয়ে থাকে। যে ব্যক্তি নিদ্রাপ্রিয়, অসৎ সঙ্গীদের সাথে আড্ডাপ্রিয়, আলস্যপরায়ণ, অকর্মণ্য এবং ক্রোধী তার পতন হয়ে থাকে। যে ধন সম্পদে সামর্থ্যবান হয়েও স্বীয় বৃদ্ধ বৃদ্ধা পিতামাতাকে ভরণ পোষণ করে না, সেবা যত্ন করে না এবং শ্রদ্ধা সৎকার করে না, তার পতন হয়ে থাকে। যে মিথ্যা বলে অপরকে ধোঁকা দেয়, ঠকায় এবং প্রতারণা করে তার পতন হয়ে থাকে। যে প্রভূত অর্থ সম্পদের মালিক হয়েও সেগুলি জনস্বার্থে দান না দিয়ে কেবল একাই ভোগ করে তার পতন হয়ে থাকে। যে স্বীয় জাতি, গোত্র, পরিবারের অহংকার অভিমান করে থাকে এবং অন্যদের হেয় অবজ্ঞা ও তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে তার পতন হয়ে থাকে। যে মদ্যপায়ী, নানা প্রকারে নেশাসেবী এবং জুয়া খেলায় আসক্ত হওয়ার কারণে অঢেল অর্থ ব্যয় করতে থাকে তার পতন হয়ে থাকে। যে গৃহস্থ স্বীয় পত্নীতে সন্তুষ্ট না থেকে পরস্ত্রীর প্রতি আসক্ত হয় তার পতন হয়ে থাকে। যে ব্যক্তি বয়সাধিক্য হয়েও অপেক্ষাকৃত কম বয়স্ক অর্থাৎ তরুণী নারীকে বিয়ে করে রাখে এবং সে তরুণী স্ত্রীকে বশীভূত রাখতে অপারগতার কারণে ঈর্ষান্বিত হয়ে অশান্তি ভোগজনিত অনিদ্রা তথা নানা মনস্তাপের শিকার হয়, তজ্জন্য তার পতন হয়ে থাকে।
যে ব্যক্তি কোনো লোভীকে বা অসৎ চরিত্রের লোককে সম্পত্তির উত্তরাধিকারী বানিয়ে রাখে তার পতন হয়ে থাকে। যে ক্ষত্রিয় কুলে সম্পদহীন পরিবারে জন্ম নিয়ে মহালোভী হয়ে রাজ্য দখলের কামনা করে থাকে তার পতন হয়ে থাকে। গৃহস্থদের জীবনে পতনের উপরোক্ত বারোটি কারণ বর্ণনা করে ভগবান বুদ্ধ দেখিয়ে দিয়েছেন যে যদি কেহ নিজেকে পতনের হাত হতে রক্ষা করতে ইচ্ছুক হয় তাহলে তাকে সর্বদা বুদ্ধের নির্দেশনা অনুসরণ করে অকরণীয় ও পতনের কাজগুলো অবশ্যই বর্জন করতে হবে। এখানে উন্নতি অবনতি কারো কোনো আশীর্বাদ বা অভিশাপের উপর নির্ভরশীল নয়। ভগবান বুদ্ধ কোনো রকমের রাখ ঢাক না রেখে এতই বাস্তব বিষয় তুলে ধরে দেখিয়ে দিয়েছেন যে গৃহস্থ মনুষ্য জীবনে পতনের বর্ণিত কারণসমূহ যথাযথ জেনে তদনুরূপ সেগুলো পরিহার করে সচেতনতাপূর্বক জীবন পরিচালনা করবে। সংসার জীবনে সে সুখী, সমৃদ্ধ ও বিজয়ী হতে পারবে। অন্যথায় তার পতনকে কেহ বা কারো আশীর্বাদেও ঠেকাতে পারবে না। উপরে বর্ণিত বিষয়সমূহ বর্জনকারী সে যে দেশ বা কালেরই হোক না কেন, গৃহস্থ জীবনে সে সর্বদা সুখী সুন্দর জীবন নির্বাহ করতে সক্ষম হবে।